বন্ধুরা দেখতে পাচ্ছ একটা দিদিভাই এসেছে আমার বাড়িতে। তোমার বাড়িটা কোথায় বলো?
দেপাড়া, হলদি দেপাড়া।
বর্ধমান থেকে কত কিলোমিটার?
10 কিলো।
10 কিলোমিটার। চ্যানেলের নামটা বলো, যেটা নতুন নামটা দিলাম চ্যানেলে, চৈতালি ডান্সার, ঠিক আছে।
চৈতালি ড্যান্সার।
নতুন নাম দিলাম, আগের নামটা সার্চ লিস্টে আসছিল না, আগের নামটা কি ছিল? জগন্নাথ বলে।
Jagannath.
হ্যাঁ, সার্চ করছিলাম আসছিল না, জগন্নাথ আমাদের ঠাকুরের ভিডিও চলে আসছিল। তো চ্যানেলটার নাম চেঞ্জ করে দিলাম। কি ভিডিও ছাড়ো বলে দাও?
Dance video.
Dance video. তো এই ছিল সব শিখে নিতে কিভাবে করতে হয়, এডিট ফেডিট সেটিং ফেটিং সব চেক করে দিলাম, কীভাবে কি ভিডিও কোথায় করলে ভালো হয় সবই কিন্তু দেখালাম। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা অনেকজন আছো যারা অনেক দিন থেকে পরিশ্রম করছো ঠিকমতো, অনেক হয়তো চ্যানেল থেকে ভিডিও ফিডিও করেছো কিন্তু কোনো প্রকার সাকসেস পাচ্ছ না। তো এই ভিডিও দেখে অনেক সেটিং ফেটিংগুলো ঠিক কেউ না এবং কীভাবে কি কাজ করতে হয় সমস্ত কিছু চলো ভিডিওতে দেখাচ্ছি। মোবাইলটা দাও, প্রথমে চ্যানেলটা চলো দেখাই তোমাদেরকে ওয়াট স্টোর থেকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ঠিক আছে। সবার প্রথমে চলো আমরা ওয়াট স্টোরের মধ্যে চলে যাচ্ছি এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে আমি ওয়াট স্টোরতে চলে আসছি, নতুন নামটা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। কি নাম দিয়েছি তোমরা দেখে নাও ভালো করে, ওকে। লোগোটাও চেঞ্জ করে দিয়েছি, ব্যানারটাও চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। সবই চেঞ্জ করেছি, তোমরা দেখে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে চ্যানেলটা দিয়ে দেবো, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখবে তোমরা, দিদিভাইয়ের মতো ভিডিও তোমরাও করতে পারবে। তো দেখতে পাচ্ছ চৈতালি ডান্সার, 923টার মতো সাবস্ক্রাইবার, ঠিক আছে। এবং ভিডিওগুলো কীভাবে কী বানায় আমি দেখাচ্ছি, এখানে কন্টেন্ট সেকশনে চলে আসবো। এখানে যে কোনো একটা ভিডিওর উপর ট্যাপ দিলাম, তো দেখতে পাচ্ছ এখানে টাইট হ্যাশট্যাগুলো কিন্তু ডান্স ভিডিও ছাড়ে, তাহলে হ্যাশট্যাগ শর্ট দিতে হবে, তারপর দিতে হবে হ্যাশট্যাগ ডান্স, ঠিক আছে। কিন্তু তুমি শর্ট দিয়েছো কিন্তু এসটা দাওনি, ভালো করে লক্ষ্য করো, এই শেষে এসটা দিতে হবে, এসটা কিন্তু দাওনি, তাই তো? তো এসটাকে দিতে হবে, ঠিক আছে। আর হ্যাশট্যাগ ডান্স দিতে হবে, যেটা আমি তোমাকে বললাম। আর একটা জিনিস এখানে তুমি দেখো, ভিডিওর কোয়ালিটি যেটা আছে ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে। এখানে এইচডি আছে, ঠিক আছে। এটা এইচডি থাকলে কিন্তু হবে না, এটা 4K-তে করতে হবে। এইচডিটা কেন হবে? তুমি ডাইরেক্ট যদি শ্যুট করো, ঠিক আছে, ইউটিউব থেকে হয়তো কোনো সং নিয়ে ডাইরেক্ট ক্যামেরাটা ওপেন করে শ্যুট করলে এইচডি হবে, তার থেকে বেশি কোয়ালিটি হবে না। তোমাকে ওই গানটা, ঠিক আছে, মানে হোয়াটসঅ্যাপে শেয়ার করে অন্য ফোন থেকে রেকর্ড, মানে মোবাইলের ক্যামেরা থেকে রেকর্ড করে এডিট করে, এডিট করার সময় এক্সপোর্ট করার সময় 4K-তে এডিট করতে হবে, ঠিক আছে, সেভ করতে হবে, তবে ওটা 4K quality হবে, নাহলে হবে না বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি চলে আসি, লং ভিডিও ছাড়লে হবে না, এখন বলেছি সঠিক কাজ করতে। তো শর্ট ভিডিওগুলো দেখো দিদিভাই বাড়ির মধ্যেই করে। আমি সবসময় বলি যে ধরনের কন্টেন্ট যেখানে চলে সেখানেই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ সব তুমি বাড়ির মধ্যে ডান্স ভিডিওগুলো কিন্তু করছো, বাড়ির মধ্যে ডান্স করলে কিন্তু ভিউজ তুলনামূলক আসবে না, 1500 2000 ভিউজই আটকে যাবে। সেজন্য তোমাকে কি বললাম, একটু বাইরে যেতে হবে, ঠিক আছে, পেছনে কজনকে দাঁড় করিয়ে দেবে, ঠিক আছে। তো সেইভাবে কিন্তু করতে হবে। এখানে টাইটেল ফাইটেল মোটামুটি তাও ঠিকই আছে, ঠিক আছে। এবার এখানে আর্ন সেকশনে আমি চলে এলাম, আসার পরেই দেখো যেটা বলছিলে, এখানে দেখবে দেখো 3 মিলিয়ন শর্ট ভিডিও ছাড়ো, 3 মিলিয়ন ভিউজ যখন কমপ্লিট হয়ে যাবে, 33 লাখ ভিউজ হয়েছে, ঠিক আছে। 3 মিলিয়ন ভিউজ হয়ে গেলেই তখন কিন্তু তোমার চ্যানেল মানে অ্যাপ্লাই অপশানটা চলে আসবে, ঠিক আছে। অ্যাপ্লাই অপশানটা চলে আসবে।
আর 7 দিন পর পর এখানে কাউন্ট হয়, যা ভিডিওর ভিউজগুলো হবে 7 দিন পরে কাউন্ট হবে এখানে আর্ন সেকশনে, ঠিক আছে। তো দেখো এখানে টু স্টেপ ভেরিফিকেশনটা অন নেয়, টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লাই নাও অপশনটা কিন্তু দেখাবে। 3 মিলিয়ন ভিউজ হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অ্যাপ্লাই নাও অপশনটা আসবে না, টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে, ঠিক আছে। এটা একটা সিকিউরিটি, কেউ হ্যাক ট্যাক করতে পারবে না, তারপরে অ্যাপ্লাই অপশনটা আসবে। চলো আমি টু স্টেপ ভেরিফিকেশনটা প্রথমে অন করে দিচ্ছি, তারপর আরও অনেক কিছু দেখাবো। ভিডিওটা স্কিপ করলেই ভাই তোমাদের লস, ঠিক আছে। আর বারবার যারাই আসে আমি বলি তোমরা এইসব চ্যানেলগুলো, আজকে আমি এই দিদি ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছি, এই চ্যানেলগুলো তোমরা ফলো করবে, দেখবে গত এক মাস পর চ্যানেলগুলো সত্যি কি ভিউজ বাড়ছে কিনা, আমার কত মতো কাজ করে, তারপরই না তোমরা আসবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করছি, ঠিক আছে, দেখে নাও। তো টু স্টেপ ভেরিফিকেশনটা এখানটা আমি অন করছি। দেখো এখানে ফোন নাম্বার অ্যাড করে দেবো, ঠিক আছে। ফোন নম্বর অ্যাড করার পরে এখানে নেক্সট অপশানে প্রেস করে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে নেবো, ওকে। তো চলো আমরা এখানে অন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ অন হয়ে গেছে, আমি এটা অন করে নিয়েছি, বুঝতে পারলে তো। একটু ডিস্টার্ব হচ্ছিল, তো তারপরে আমি এখানে ওয়াট স্টোরতে এসে চেক করে দেখে নেবো তোমাদের মানে টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়েছে কি হয়নি। যদি অন হয়ে থাকে ওই আন সেকশন আর দেখাবে না, ঠিক আছে। তো চলো দেখিনি, অন তো আন সেকশন চলে এলাম, একটু প্রতি তোলার পরেই দেখতে পাচ্ছ টু স্টেপ ভেরিফিকেশনটা আর কিন্তু দেখাচ্ছে না, তার মানে কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। এরপর 3 মিলিয়ন ভিউজ যখনই কমপ্লিট হয়ে যাবে অ্যাপ্লাই অপশনটা কিন্তু চলে আসবে। আর বলেছি লাইভও আসবে, ঠিক আছে, মাঝে মাঝে সপ্তাহে 3 দিন 2 দিন করে লাইভও আসবে, 1 ঘন্টা করে, এতে করে রিচ বাড়ে চ্যানেলের। আমি সবাইকে বলি যে কোনো ক্যাটাগরিতে কাজ করো না কেন লাইভ আসবে। এখন মাত্র 33 লাখ ভিউজ হয়েছে, ঠিক আছে, এটাই। চলো এবার ক্রোমের সেটিংগুলো দিদিভাই সব ঠিক নাই, চলো আমি তোমাদের দেখিয়ে ক্রোমের সেটিংগুলো সব করে নিচ্ছি, ঠিক আছে। তো সেই জন্য আমরা কী করবো, এখানে ক্রোম ব্রাউজারে চলে আসবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি, ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এরপরে আমরা কি করবো, ক্রোমের মধ্যে সার্চ করবো যে studio.youtube.com। ক্রোমে চলে এসেছি, এখানে সার্চ করবো studio.youtube.com। Search করার পরেই নিচে দেখতে পাচ্ছ লগ ইন বলে অপশন নিচে লগ ইন অপশনটা প্রেস করে দেবো। লগ ইন অপশনে প্রেস করার পরেই দেখো এখানে কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। অনেকজন ওপেন করতে পারে না, ঠিক আছে। তো দেখো ওপেন করছি। আর তোমার চ্যানেলটা তো সার্চ লিস্টে আসছিল না, ইউনিক একটা নাম দিয়ে দিলাম চৈতালি ডান্সার বলে, ঠিক আছে। দুদিন ওই নামটা একটু ডেসক্রিপশন বক্সে ট্যাগে একটু দিয়ে দেবে, দেখবে আস্তে আস্তে চলে আসবে, ঠিক আছে, সার্চ লিস্টে। তো চলো এখানে চ্যানেল ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছ অন হয়ে গেছে। এবার সেটিংগুলো দিদিভাইয়ের কোনো করা নাই, সেটিংগুলো একবার করে দিচ্ছি, আর তোমরা একবার মিলিয়ে দেখে নাও। অনেকজন কি হয়, অনেক আগে চ্যানেল খুলে, ঠিক আছে, ওর কাছ থেকে ভিডিও দেখে চ্যানেল খুলে নেয়, কিন্তু ক্রোমের সেটিংগুলো করে না ঠিকঠাক। ঠিকঠাক সেটিং অন না করলে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও যাবে না, ঠিক আছে, ইমপ্রেশন পাঠাবে না সঠিক অডিয়েন্সের কাছে। ইউটিউব অ্যালগোরিদম তো জানতে পারছো না তুমি কি ভিডিও বানাচ্ছ, তোমার যেরকম ট্যাগ দেওয়া আছে, ক্যাটাগরি এন্টারটেনমেন্ট দেওয়া আছে, ঠিক আছে, সেরকম অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পাঠাবে ইমপ্রেশন। তো কর্নারে সেটিং বলে অপশন আছে, দেখতে পাচ্ছ, সেটিং অপশন প্রেস করলাম, তারপরে দেখো এরকম কিন্তু ইন্টারফেস চলে এসেছে। এবার আমরা কি করবো, চ্যানেল অপশনে চলে আসবো, ঠিক আছে। সবার প্রথম চ্যানেল অপশনে চলে আসতে হবে। আসার পরেই এবার আমরা কি করবো, এখানে দেখো তোমরা চ্যানেল অপশানে আসার পরেই এখানে প্রথমেই আছে বেসিক, ঠিক আছে। এখানে কান্ট্রি আছে, কান্ট্রিটা সিলেক্ট করে নেবো ইন্ডিয়া। চলো এখানে কান্ট্রিটা আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি, এখানটায় প্রেস করবো, ব্রাজিল হয়ে গেছে। এগুলো ধরো কম্পিউটারে করলে ভালো হয়, এগুলো ডেস্কটপ সাইডে করছি ধরো ক্রোমে, একটু মোবাইলের সাহায্যে একটু ছোটো ছোটো দেখাবে, একটু জুম করে করে করতে হবে আস্তে আস্তে। আর এখানে দেখতে পাচ্ছ কিওয়ার্ড যেটা আছে না, চ্যানেল কিওয়ার্ড দেওয়া নেই, ওই জন্য তোমার আগের নামটা আসছিল না সার্চ লিস্টে, ঠিক আছে। আর নামটাও আগে ইউনিক ছিল না। তো চৈতালি ডান্সার এখানে কিন্তু লিখতে হবে চ্যানেল কিওয়ার্ডে, Chaitali dancer, dancer Chaitali, new dance video, trending dance video, নিজে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ যখনই দেবে আস্তে আস্তে চ্যানেলটাও র্যাঙ্ক করবে এবং ভিডিওতে ভিউজ আসবে এবং চ্যানেলটা সার্চ লিস্টে সবার কেউ সার্চ করলে উপরে চলে আসবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে আমি সব কিওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব কিওয়ার্ডগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। এরপরই আমরা অ্যাডভান্স সেটিং আছে, এটাই চলে আসার পরে এটা নো করে দেবো। নো করলে সবার কাছে, বাচ্চাগুলো সবার কাছে ভিডিও যাবে। আর ফিচার এলিজিবিলিটি এটা দেখতে পাচ্ছ তিনটি এনেবেল আছে, দিদিভাই অনেকদিন কাজ করছে বলে এগুলো এনেবেল হয়ে গেছে। তোমাদের যদি এনেবেল না হয়, অ্যাডভান্স ফিচার, তারপরে ফোন নাম্বার ভেরিফাই এগুলো না করলে ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসবে না, চ্যানেল মনিটাইজেশনও কিন্তু হবে না, ঠিক আছে। যতই ওয়াচ টাইম ভিউজ কমপ্লিট করো, তো এগুলো এনেবেল না থাকলে ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, করে নেবে। আচ্ছা, এদিকে একটু সরাবে, দেখবে, দেখতে পাচ্ছ আপলোড ডিফল্ট বলে আছে। এই আপলোড ডিফল্টে চলে আসার পরই দেখো এটা প্রথমেই আছে বেসিক ইনফো, এটা ভিজিবিলিটিটা আনলিস্ট করবে, ঠিক আছে। ইউটিউবে ভিডিওটা আনলিস্ট করে আপলোড করে ওয়াট ইস্যু থেকে ট্যাগ ফ্যাগ দিয়ে এসইও করে ভিডিওটা পাবলিক করতে হবে নির্দিষ্ট টাইমে। তো দেখতে পাচ্ছ এখানে আসার পরই আছে ক্যাটাগরি, অ্যাডভান্স সেটিং আসার পরই দেখো এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি তুমি দাওনি, ক্যাটাগরি কিন্তু এন্টারটেনমেন্ট দিতে হবে। ডান্স ভিডিও করছো, ঠিক আছে, ডান্স বলে তো আলাদা কোনো ক্যাটাগরি নেই এখানে, ফেসবুকে আছে কিন্তু ইউটিউবে কিন্তু নেই, ফেসবুকে আছে, ঠিক আছে। যেটা দেখালাম আপলোড করার সময় ফেসবুকে ভিডিওটা, এখানে এন্টারটেনমেন্ট দেবো, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিওতে তুমি বললে তুমি হিন্দি গানে তো ভিডিও করো, বাংলা গানে তো করো, তাহলে ভিডিও ল্যাঙ্গুয়েজ কোনো কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এরপরেই আমরা সেভ করে দেবো, দেখতে পাচ্ছ নিচে সেভ বলে অপশন আছে, এই সেভ অপশানে প্রেস করে সেভ করবো। বা যেটা বলছিলাম, ইউটিউবে ভিডিওটা প্রথমে আনলিস্ট করে আপলোড করার পর ওয়াট স্টুডিওতে এসইও টেসইও করে আর ভিডিও ছাড়বে। আর দিনে কটা করে ভিডিও দেবে বলছিলে?
দুটো।
দুটো করে, ঠিক আছে। সকাল 7টায় একটা, সন্ধ্যে 7টায় একটা। আগে কটায় দিতে বললে? 5টায় একটা, বিকেল 5টায়।
5টায়। আগে এক টাইমে দুটো দিয়ে দিতাম।
হ্যাঁ, এক টাইমে দুটো দিলে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, এখন মানে এপ্রিল মাস থেকে ওই দুটো থেকে একটা দিই আর একটা 5টা।
ঠিক আছে, হ্যাঁ। আর কি বলেছি তোমাকে, আর একটা কথা কি বললাম তোমাকে, দেখো এরপরে বললাম ইউটিউবে আসতে, ইউটিউবে আসার পরই তুমি যে ধরনের ভিডিও ছাড়ো সেই ধরনের কিছু বড় বড় চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো? মানে ডান্স ভিডিও, মোনা ডান্স আছে, আরো অর্পিতা কি বললে জানো কি নাম ওর, অনেক অপরাজিতা, হ্যাঁ, অনেক বড় বড় ডান্সের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপর প্রতিদিন একবার করে ওদের চ্যানেলে গিয়ে কি করতে হবে, দেখতে হবে রিসেন্ট কোন ভিডিওটা বেশি ভিউজ আসছে, রিসেন্ট কোন ট্রেন্ডিং সংটার উপর বেশি ডান্স করছে সবাই, সেই ডান্সটা তোমাকে টার্গেট নিতে হবে। আর ডান্সটা ডাইরেক্ট মোবাইলের এখান থেকে রিমিক্স করে ডাইরেক্ট ক্যামেরা ওপেন করলে হবে না, ঠিক আছে। মানে মোবাইলে নর্মাল মোবাইল থেকে অন্য ফোন থেকে গানটা চালিয়ে নর্মাল মোবাইলে যে ক্যামেরা থাকে ওটা থেকে শ্যুট করে এডিটরে গিয়ে এডিট করে ওখানে 4K তো নেয়, সাপোর্ট নিচ্ছে না, 2K-তে সেভ করে আপলোডটা করবে। এডিট করার সময় পুরো মিউট করে দেবে সংটা, যেখানে রিমিক্স করে আপলোড করবে, তাহলে কি হবে, ভিডিওটা কোয়ালিটিটা ভালো হবে। যেটা আর্টিস্ট যারাই ডাইরেক্ট করো ভাই, এইচডি কোয়ালিটি এলে বেশি ভিউজ আসবে না, ভিডিও কোয়ালিটিই তো খারাপ হয়ে যাবে, তাই না? ভিডিওটা যদি দেখতে ভালো না লাগে, আমরা যে ফেসবুক ইউটিউবে ভিডিও দেখি, ভিডিওর কোয়ালিটি ভালো লাগলে তবেই না দেখি। এটাই বন্ধুরা। আর দেখো এসব চ্যানেলে এসে দেখবে রিসেন্টলি কোন ভিডিওটা বেশি ভিউজ আসছে, যেমনি দেখো এখানে এখন 1.7 লাখ আছে, শুধু এক চ্যানেলই নয় আরো অনেক চ্যানেলে গিয়ে গিয়ে দেখবে, ঠিক আছে? তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর দিদিভাই কিছু বলতে চাও? দিদিভাই চ্যানেলটাকে তোমরা সবাই দেখবে, ঠিক আছে? কিরকম ভিডিও ছাড়ছে না ছাড়ছে বুঝতে পারলে তো? সবাই সাপোর্ট করবে একে অপরকে। তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যখন আমার বাড়ি আসবে তোমাকেও কেউ সাপোর্ট করবে না। দেখবে আমার বাড়িতে যারাই আসছে, সব চ্যানেল খুলে দিচ্ছি, তাদের চ্যানেল গিয়ে তোমরা একটু দেখবে যে আমি যেরকম বলেছি সেরকম কাজ করে, ঠিকঠাক ভিউজ আসছে কি না আসছে, এগুলো তোমাদেরও কিন্তু লাভ হবে, ঠিক আছে? চলো এখানে ভিডিও শেষ করছি, রাতে লাইভ আসবো, নাহলে দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওতে।